কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধা হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনবে ভালোবাসা হয় না তার জন্য তবুও বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কত কাল আর কত কাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনায় হিম ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দু আলোয় ভাসতে অনেকটা পদ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে অনেকটা পদ হেঁটে এসে শিখব পরিবার সত্যি সত্যি ভালোবাসতে